বাংলাদেশের রাজনৈতিক ময়দান আবার উত্তপ্ত। সামনে জাতীয় সংসদ নির্বাচন, বড় দলগুলোর প্রস্তুতি তো চলছেই, কিন্তু এবার বাড়তি আলোচনা চলছে একটি বিশেষ খাত নিয়ে, ইসলামী দলগুলোর ঐক্য, বিভাজন আর ভবিষ্যৎ অবস্থান নিয়ে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ইসলামী দলগুলো কি এবার সত্যি একটা কার্যকরী জোট গঠন করতে পারবে, নাকি আগের মতোই বিভক্ত থাকবে? বাংলাদেশের রাজনীতিতে ইসলামী আদর্শভিত্তিক বহু দল রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, জমিয়তে উলামায়ে ইসলাম, ইসলামী ঐক্য জোট, বাংলাদেশ খেলাফত আন্দোলন এবং আরও অনেক ছোট বড় দল রয়েছে। এই দলগুলোর অনেকেই দাবি করে তারা রাজনীতিতে ন্যায়, ইসলামী শাসন ব্যবস্থা ও জনসেবাকে প্রাধান্য দিতে চায়। কিন্তু দীর্ঘদিন ধরেই তারা জোটবদ্ধ হতে ব্যর্থ। কেন? আদর্শগত মতভেদ, নেতৃত্বের প্রতিযোগিতা, প্রধান রাজনৈতিক দলের সাথে সম্পর্ক ও আস্থাহীনতা। সাম্প্রতিক সময়ে দেখা গেছে ১২ থেকে ১৫টি ইসলামিক দল একসাথে বসছে, কথাবার্তা চলছে একটি ইসলামী ঐক্যফ্রন্ট গঠনের। লক্ষ্য একটি শক্তিশালী ইসলামী প্ল্যাটফর্ম গড়ে তোলা, যাতে নির্বাচনকালীন সময়ে নিজেদের অবস্থান স্পষ্ট করা যায়। কিন্তু এখানেও আছে সন্দেহ, আসলেই কি তারা একসাথে মাঠে নামবে, নাকি শেষ মুহূর্তে আবার ভাগাভাগি হবে? এই নিয়ে সাধারণ মানুষের মাঝে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। অনেকে বলছেন ইসলামী দলগুলোর মধ্যে ঐক্য হলে তারা বিকল্প শক্তি হতে পারে। আবার কেউ বলছে এরা নিজেরা নিজেদেরই বিশ্বাস করে না, তাহলে জনগণ কি করবে? সাম্প্রতিক জরিপে দেখা গেছে ১০ থেকে ১২% ভোট ইসলামী দলগুলোর প্রতি আগ্রহী, যদি তারা ঐক্যবদ্ধ হয় এবং নিরপেক্ষ অবস্থানে থাকে। ইসলামী দলগুলো যদি সত্যিই জনগণের কাছে গ্রহণযোগ্যতা বাড়াতে চায়, তাহলে শুধু ইসলামী স্লোগানে হবে না। তাদের চাই পরিষ্কার রোডম্যাপ, সুশাসনের প্রতিশ্রুতি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একতা। সামনের নির্বাচন শুধু বড় দলগুলোর জন্য নয়, ছোট দলগুলোর জন্যও বড় পরীক্ষা। ইসলামী দলগুলো কি এবার সত্যিই এক হবে, নাকি অতীতের মতোই বিভক্ত আর ব্যর্থতায় হারিয়ে যাবেন? এই প্রশ্নের উত্তর দেবে আগামী দিনের রাজনীতি।